আমরা অলরেডি সব থেকে উঁচু পাহাড়ে উঠে চলে এসেছি। এটার থেকেও আর একটা উঁচু পাহাড় আছে, সেখানে এখন আমরা উঠবো এদিক দিয়ে। এখানে বিভিন্ন ধরনের মার্বেল পাথর, এখানে গ্রানাইট পাথর থেকে শুরু করে দেখেন কি অবস্থা, নিচের অবস্থা খুবই ভয়াবহ। আমার জ্যাকেট ভিজে গেছে, দেখছেন তুষারপাত হচ্ছে প্রচন্ড, কিছু দেখা যাচ্ছে না। মানে এত পরিমাণে ঠান্ডা, একটা মানুষকে যদি খালি গায়ে পাঁচ মিনিট বসায় থোয়া যায়, সে মনে হয় পুরা জমে যাবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন।